প্রেক্ষিতে যারা মৃত্যুবরণ করেছেন এবং যারা আহত হয়েছেন তাদের স্মরণে আজ সারা বাংলাদেশে সরকারিভাবে কালো ব্যাজ ধারণ করে শোক পালনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং সে কারণে আমরা শুরুতেই একটু দোয়ার ব্যবস্থা করেছি।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب كريم، يا مالك، يا رحمن الرحيم، يا غفور الرحيم، يا مالك الملك، يا الله. সম্প্রতি বিএনপি, ছাত্রদল, জামাত শিবির ও উগ্রবাদীদের দ্বারা আক্রান্ত হয়ে দেশপ্রেমিক আওয়ামী লীগ সমর্থক এবং দেশের যারা প্রিয় মানুষ, আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা নিহত হয়েছেন, মেহরবানি করে তাদেরকে শহীদ হিসাবে আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, যারা আহত হয়ে মেডিকেলে ভর্তি হয়ে আছেন, মেহরবানি করে তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে দ্রুত তাদেরকে আবাসস্থলে ফিরিয়ে দিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা শাহাদত বরণ করেছেন তাদের আব্বা মা, ভাই বোন, আত্মীয় স্বজনকে ধৈর্য ধারণ করার, সবর এখতিয়ার জামিল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাংলাদেশের খেদমতের এবং প্রাতিষ্ঠানিক যে সমস্ত স্থাপনা ধ্বংস করা হয়েছে, এই অর্থনৈতিক ক্ষতি কাটিয়ে ওঠার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা এই ধ্বংসযজ্ঞের সাথে এবং হত্যার সাথে জড়িত, এই স্বাধীনতা বিরোধী, সার্বভৌমত্বের বিরোধী এই শক্তিকে আপনি হেদায়েত দেন, না হলে নাস্তে নাবুদ করে দেন আল্লাহ। আল্লাহ, যারা শাহাদত বরণ করেছেন তাদের মাকাবির গুলো জান্নাতের নাজ নেয়ামত দিয়ে ভরপুর করে দেন আল্লাহ। আল্লাহ, কিয়ামতের ময়দানে তাদেরকে ইমাম হাসান হুসাইনের সঙ্গে জান্নাত নসিব করে দিয়েন আল্লাহ। সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পরিবারস্থ সকল শহীদকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন। বাংলার ভাষা আন্দোলন থেকে আজ পর্যন্ত সকল শহীদকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন। আল্লাহ, আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের হৃদয়ের স্পন্দন প্রিয় নেত্রীকে আপনি হায়াতান তৈয়বা দান করেন, সকল ষড়যন্ত্রের হাত থেকে তাকে হেফাজত করেন আল্লাহ। আজকে যারা আমরা উপস্থিত রয়েছি, বিশেষ করে ওবায়দুল কাদের স্যার সহ সকল নেতা কর্মী, ভাই বোন, আত্মীয় স্বজন, আমাদের সকলকে হায়াতান তৈয়বা দান করবেন আল্লাহ। আল্লাহ, আমাদের আব্বা মাকে আপনি মাফ করে দিবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, বাংলাদেশের যত শত্রু, সকল শত্রুকে আপনি ধ্বংস করে দেন আল্লাহ। বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করেন, দেশের কল্যাণে যারা কাজ করছেন তাদের হায়াতান তৈয়বা দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআলা আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।